মহারাজ, জাস্ট একটা নিজের চিন্তা আমি বলছি যে আমার যেটা এখনো অবধি ধারণা হয়েছে যে মানে দুটো জিনিস, মানে দুটো নয় টেকনিক্যালি একটাই, কিন্তু আমি এখনো অবধি ধরছি দুটোই। একটা হচ্ছে Present Awareness, একটা হচ্ছে তার কন্টেন্ট। Present Awareness নিয়ে কথা বলে লাভ নেই, আর কন্টেন্টকে নিয়ে প্রশ্ন করে লাভ নেই, কারণ ওটা ইরেলিভেন্ট জাতীয় জিনিস। এবার সেটা যদি আমি ধরি তাহলে বাকি পুরোটা এটা হচ্ছে সেটা জাস্ট মানে থাকা, মানে জিনিসটাকে নিয়ে চুপ করে থাকা। এবার যেটা হচ্ছে যে আপনি হয়তো আগে বলেছেন যে আলটিমেটলি, মানে আপনি একটা উদাহরণ দিয়ে বলেছিলেন যে ধরুন আপনি বাগানে হাঁটছেন, কোনো গন্তব্য নেই, কিচ্ছু নেই, তাহলে জাস্ট মানে এবার সে রাস্তায় যদি যাই তাহলে যেটা আলটিমেটলি হচ্ছে যে চুপ করে থাকা, যেটা আপনি মাঝে মধ্যে বলেনও। তাহলে বাকি সব কিছু যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে in a way time pass, মানে এসছি কিছু করার নেই, মানে থাকতে হবে তার জন্য থাকা,
আমি একটু অ্যাড করি, রান্না সবাই করে, মায়ের রান্নাকে ভালো বিশেষ কিছু থাকে? কি থাকে মায়ের রান্নায়?
প্রেম থাকে।
কনসার্ন, তাই না? জাস্ট ওয়ান্ডারিং, এর সাথে আমি একটু অ্যাড করব সেই মায়ের মতোই, ইন আ festive mood. একটা ফেস্টিভ মুডে আপনি ওয়ান্ডারিং করুন। ওয়ান্ডারিং বললে কিন্তু একটা বিশৃঙ্খলা বোঝায়, ঘুরে বেড়াচ্ছি আর কি করবো, টাইম পাস করছি। I I am passing my time with a festive mind. মনে আমার উল্লাস, আনন্দ, আনন্দের সাথে হাঁটা, ঠিক যেন মর্নিং ওয়াক করা। মর্নিং ওয়াক আনন্দের সাথে হয়, কিন্তু ওই একই রাস্তায় অফিসে যখন যাওয়া হয় হন্তদন্ত হয়। যখন প্রেজেন্স থাকা হয়, সব রস ওই প্রেজেন্সে, তাই না? আপনি টাকাকে এনজয় করেন না, আপনার দৃষ্টি যখন টাকায় পড়ে তখন এনজয় করেন। আপনি ঘুমিয়ে আছেন, আপনার সামনে বড় পার্টি হয়ে গেল, আপনি কোথায় এনজয় করেন? বডি তো ছিল ওখানে, ঠিক আছে। আপনি বসে আছেন, একটা ফোন এসছে, হুম, সুপারি কিলার ফোন করেছে, কালকে দো খোকা, মানে খোকা মানে দু কোটি, দেখেছেন, দু কোটি চাই, ঠিক আছে। আর আপনার ছেলের বার্থডে পার্টি, আপনি বসে আছেন, কান চোখ নাক খোলা আছে, there is no presence, সব আছে, আপনি নেই, সব রস ওই প্রেজেন্সে, ঠিক আছে। তার মানে কি আমি বার্থডে করব না? করুন, জীবনের মধ্যে কি দোখোকা কেস আসবে না? আসবে। আপনার প্রেজেন্সই দোখোকা থেকেও মুক্ত করবে। মুক্ত করবে মানে ওয়ে আউট বের করবে। হাইয়েস্ট কি ওয়ে আউট হয়, এর মানে এই নয় যে আপনাকে দু কোটি দিতে হবে না, হয়তো এক কোটিতে হয়ে গেল, হয়তো লাগলো না, হয়তো দিতেই হলো, স্টিল আপনি কিন্তু ফেস্টিভ মুডে থাকতে পারেন। ঠিক তেমনই আপনার ছেলের ক্ষেত্রেও আনন্দে থাকতে পারে। তো কিছু করার নেই এটা না, জীবনের প্রত্যেকটা বিন্দুকে না স্কুইজ করার আছে, যেটাই আমাদের প্রত্যেকের বাকি থাকে বলে আমরা এত ভয় পাই জীবন থেকে। জীবনকে নির্যাসে নেওয়া হয়নি, বাঁচা হয়নি, অনেক কিছু পেন্ডিং হয়ে গেছে, অনেক কিছু ছেড়ে গেছে, তাই ভয়ে অনেক কিছু ছেড়ে যেতে পারে। আমি গাছটার সাথে ভালো করে বাঁচিনি, ঠিক আছে, তাই মনে হয় আরো গাছ লাগাই, আরো গাছ লাগাই, আরো গাছ লাগাই। এর সাথে যদি বাঁচতাম আমি বুঝতে পারতাম যে ফটোসিনথেসিস কি, একটা গাছকে নার্চারিং করা কি, হ্যাঁ, কীভাবে এর মধ্যে ফার্টিলাইজার প্রয়োগ করতে হয়, কি কি মেডিকেশন করতে হয়। এর সাথে পুরো বাঁচা হয়েছে না, I am become authority. এইবারে আমি একটা মালি হবার যোগ্যতা না চাইতেও লাভ করেছি। এইরকমই একটাও যদি কিছু আমরা জীবনে খুব ডুবে আনন্দের সাথে, যেটা ওনাকে বলছিলাম, বাঁচতে শুরু করি না, আমরা জীবন বাঁচার সূত্র শিখে যাই। এটা খুব ফান্ডামেন্টাল জিনিস। আমরা অনেক কিছু বাঁচতে হয় না, একটাতে বাঁচুন। মানে সেই এবার আমি কনসেপ্ট দেবো না, যেটা মা সারদার কথা বলছিলাম পরমাত্মা, ওনার কনসেপ্ট ওটা অবশ্যই আমি তো পূজা করছি রীতিমতো, কিন্তু মাকে বলবো মা তোমার ছেলেকে তুমি এই কনসেপ্টই দিয়েছো, তুমি দিয়েছো, আমি এইভাবে ব্যাপারটা বুঝতে পেরেছি। তো আমার কাছে এইটা। তো শুধু যদি কনসিয়াসনেস বলেন, এটা লাইক জ্ঞান, বড় রুক্ষ। শুধু যদি কন্টেন্ট বলেন তাহলে এটা প্রকৃতি, বড় হার্শ, বড় ক্রুয়েল, হম কারণ বিপদ সম্পদ, বিপদ সম্পদ, হ্যাঁ এই ফিভার হয়ে গেল, এই স্বাস্থ্য এসে গেল। এই দুটোকে যদি আমি বলবো একসাথে যদি মেলানো যায়, হ্যাঁ With লাভ, কুমড়ো খেতে কেমন, হুম তাই না, শুধু ঘি খেতে কেমন, কোনোটাই কাজে দেবে না। এবার যদি ভালো তরকারি করা যায় With লাভ, ঠিক ঠিক অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে নুন দিয়ে মিষ্টি দিয়ে, তাহলে ওটা সুন্দর একটা কারি হতে পারে। জ্ঞানীর ক্ষেত্রে বা বুদ্ধিমানের ক্ষেত্রে, জ্ঞানীও বলবো না, একজন যারা জীবনকে বুঝছে তার কাছে কিন্তু এরকম কারি জীবনটা, অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে যা যা দেওয়ার দেওয়া হয়েছে। তো এই জিনিসটা এসে গেলে কিন্তু presence awareness with its content, হ্যাঁ ইন আ ফেস্টিভ মোড হতে পারে। এটা দরকার জীবনে। ছেড়ে দিলে কম পড়বে, শ্রীরামকৃষ্ণের ভাষায় ওজনে কম পড়বে। বেলের বীজও নিতে হবে, খোসাও নিতে হবে, শাঁসও নিতে হবে, আর যার হাতে আছে তাকে সবার আগে নিতে হবে। এই হলো আপনার হাতে আছে, আপনি হলেন প্রেজেন্স অ্যাওয়ারনেস। আর এই পুরোটা নিয়েছেন জীবনকে, সম্পদ বিপদ এটা ওটা সেটা নিয়ে, let it C. আমি সবসময় বলি যে একটা অনুসন্ধিৎসার চোখ রাখুন, হুম এটা খুব প্রয়োজন।
প্রণাম মহারাজ। মানে এতদিন একটা জিনিস ভাবিনি, এখন ভাবছি বলতে গেলে, যে যারা আমরা সংসারে থাকি তো মনে হয় যে সংসারটা এরমই করতে হয়, মানে স্বামী বলো স্ত্রী বলো একটা সম্পর্ক এরমই থাকতে হয়, এটা ঠিক। আবার একটা টাইমের পর হয়তো আমি সংসার থেকে বেরিয়ে একটু আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করলাম, সেখানেও এসে দেখলাম সেখানেও যেন কিছু একটা আমি মানে ধরতে চাইছি যে এটা এইভাবে চলতে হবে, ওইভাবে করতে হবে। কিন্তু এখন মানে কিছুদিন ওর মনে হলো যে দুটোই যেন ঠিক নয়, ওর মাঝখানে কোথায় যেন আছে, সেখানে শুধু আমি আছি, এই আমিটার জন্যেই হয়তো সব কিছু করে বেড়াচ্ছি, কিন্তু সেটার হদিস হয়তো ঠিক পাচ্ছি না। মানে আপনি যে সন্তুলনের কথা বলেন, সেটা কি সংসার আর আধ্যাত্মিকতা দুইয়ের মাঝে কোথাও আছে?
একটা জিনিস ঠিক বলা হয়েছে, আরেকটা জিনিস ভুল বলা হয়েছে। এই দুইয়ের মাঝখানে কোথাও নিজের আমিকে খুঁজে বেড়াচ্ছি। কেন খুঁজছেন? ওই সংসার আপনি করেছেন, এই আশ্রমে কাজ আপনি করেছেন, আপনার আমির অভাব কোথায় হয়েছে বলুন?
হ্যাঁ, হয়নি তো।
তাহলে কি করছেন? মোকো কাহা ঢুঁঢে রে বন্দে, মে তো তেরে পাস হুঁ। কেন খুঁজছেন? খোঁজ কিছু নেই এর মধ্যে। আমি বারবার বলছি, সকলকে বলছি, এখানে শুধুমাত্র বি উইথ হিম আছে, বিইং আছে, সার্চিং নেই। আমি বলা উচিত না, তবুও বলছি, যখন এখানে এসে বসে পড়েছেন, এন্ড অফ সার্চিং, আর কোনো সার্চ থাকতে পারে না। কি সার্চ করবেন? কি সার্চ করবেন? কাকে খুঁজবেন? যাকে পেয়ে আছেন তাকে কি খুঁজবেন? যান পারলে একটুখানি বাগানে ঘুরে আসুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হাওয়া লাগিয়ে আসুন। খুঁজতে কি যাচ্ছেন? সেই একজন বলেছিল না, বলে সূচ পড়ে গেছে ঘরে, খুঁজছি। বলে কোথায়? বলে মাঠে। বলছে কেন মাঠে খুঁজছি, ঘরে পড়েছে। বলে ঘরটা ছোট তো, যদি বড় মাঠে পেয়ে যাই।
এটাই তো আমাদের সমস্যা, যে কি খুঁজি আমরা নিজেও জানি না।
না, ইনি তো বুঝতে পেরে গেছেন, বলছে তো যে আমি আমাকে খুঁজছি না। সংসারের মধ্যে সো কল সংসারেও দেখলেন, সো কল এইখানে আশ্রমেও দেখলেন, কি পেলেন কোথায়? ওখানেও কাপড় কেচেছেন, এখানেও কাপড় কেচেছেন, ওখানেও ফল কেটেছেন, এখানেও ফল কেটেছেন, ওখানে কুকিং করেছেন, এখানেও কুকিং করেছেন, ওখানেও লেখাপড়ার কাজ কিছু করেছেন, এখানেও লেখাপড়ার কাজ কিছু করেছেন। তাহলে এই বিষয়গুলি কি? এটা কন্টেন্ট, যেমন সোমশুভ্র বলছিল, কন্টেন্ট অফ কনসিয়াসনেস, এটা সেম থেকেছে চিরকাল, প্রকৃতি প্রকৃতি। আর যেই কন্টেন্টের আধার সে তো চিরকালই ছিল। আমরা সমস্যা হলো আমরা কিছু থ্রু যেতে চাইছি, আমরা সরাসরি প্রেম করতে বড় ভয় পাই। আমি নিজেকে কেন ভালোবাসি? কারণ আমি জ্ঞানী, আমি গুণী, আমি সুন্দর, আমি সুন্দরী। আমরা থ্রু যেতে চাই, আমরা সরাসরি বলি না, মানে হুসো এভার মেবি, এটা আমি, জাস্ট যেই হোক না কেন এটা আমি, যেমনই হোক না কেন এটা আমি।
এত ভালোবাসা না আমাদের নিজের প্রতি আছে, সেই জন্য আমরা এই ভালোবাসার অভাবটা আমাদের পরিবারেও দিই। তোমাকে এমন হতে হবে, তোমাকে এমন হতে হবে। সরাসরি ভালোবাসতে পারিনি তো, তুমি এমন হলে তাহলে ভালোবাসি, তুমি অমন হলে তেমন ভালোবাসি। কারণ আমি নিজেকে ভাবে দেখি, যদি আমি সংসারী হয়ে যাই তাহলে ভালোবাসি না, যদি আমি আধ্যাত্মিক হয়ে যাই তাহলে আমি নিজেকে ভালোবাসি। প্রশ্ন আধ্যাত্মিক বা ধার্মিক বা সংসারী হওয়া নয়, প্রশ্ন নিজেকে ভালোবাসা। ওকেই ট্রু রিলিজিয়ন বলে তো, ওটাই ধর্ম। ওই যে পূর্ণ স্বীকার করা নিজেকে, ঠিক আছে। যেদিনকে আপনারা বলতে পারেন মহারাজ আমার আমির অভাব কখনো হয়নি, ঘরের অভাব হয়েছে, সঙ্গীর অভাব হয়েছে, আশ্রমের অভাব হয়েছে, আপনার অভাব হয়েছে, আমার অভাব কখনো হয়নি। এই এই জায়গাটা মুখ্য। তো ভালো তো হলো ঘুরে দেখে নিলেন, যা হোতা হোতা তা হেথা হেথা, আমার ভার মুক্ত। এবার আপনি ভাবুন, এবারে যদি এর পরে যদি এই কথা বলেন যে আমি নিজেকে খুঁজে পাইনি, এবার আপনি তৃতীয় কোথাও খুঁজতে যাবেন, তাই না? এই তৃতীয় থেকেই পরলোকের চিন্তা এসেছে। ইহলোক অর্থাৎ সংসারে হয়নি, ঠিক আছে, তারপরে এই ধর্ম জগতে হয়নি, তাহলে এবার চলো পরলোক। জব করেও হলো না, হ্যাঁ জব করেও হলো না, দুটোতেই হলো না, তাহলে এবার যদি বৈকুণ্ঠের কিছু হালটাল ধরতে পারি, তো ওতে তৃতীয় কোথায় যাবেন? দুটোই তত্ত্ব, দ্রষ্টা দৃশ্য, আর কোনো তত্ত্ব নেই, ঠিক আছে? দ্রষ্টাতেও নেই, দৃশ্যতেও নেই, কারণ ওয়াননেসে আছে। ইনি এনাকে ভালোবাসে না, ভালোবাসা এনাতে আছে আর না এনাতে আছে, ভালোবাসার মধ্যে এনারা আছে। পেন্সিলের শুরুতেও পেন্সিল, শেষেও পেন্সিল, শুরু আর শেষ কল্পনা করা হয়েছে। সেই একই উড আর কোল দুদিকেই আছে, একটা দিককে আমরা শুরু বলি, একটা দিককে আমরা শেষ বলি, ব্যবহারিক। এবারে দেখুন আপনার কোনটা বেশি ব্যবহারিকভাবে কাজে লাগছে, ঠিক আছে, সেটা করুন। আমার তো মনে হয় সবসময় যে দুটোই দিক, একটা আলটিমেট সেটা হলাম আমি, আর যাবতীয় জিনিস এই আশ্রম ওই বাড়ি সব ব্যবহারিক, সব ব্যবহারিক, তাই না? আমি এখানে সাপোজ মারা গেলাম, এই কি করবেন এই দেওয়ালগুলোকে নিয়ে? এইখানে কিছু আলটিমেটের গন্ধ পাচ্ছেন বলে এর ব্যবহারিকতা আছে। ঠিক তেমনই বাড়িতে যে মানুষগুলি আছে, অন্য ভাষায় তাদের সাথে জীবন্ত সম্পর্ক কেটে গেল, তাহলে জীবন্ত সম্পর্ক কেটে যাওয়ার পরে ওই ইট কাঠ পাথর আর শরীরগুলো নিয়ে করবেনটা কি? ব্যাপারটা একই, জীবন্ততার সাথে আপনার আলটিমেট সম্পর্ক, আর বাকি সব ব্যবহারিক, আর তৃতীয় কিছু নেই। কিন্তু চেষ্টা করবেন না খুঁজতে, এই দুটোই তত্ত্ব, আর কোনো তত্ত্ব নেই।